আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম আপনাদের মাঝখানে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো YouTube আমার মতো যারা কাজ করে যাচ্ছেন তাদেরকে বলে দেব, ধৈর্য ধরে কাজ করতে থাকুন, আগামীতে কোনো খুশির সংবাদ পেতে যাচ্ছেন আপনারা। তো অনলাইন জগতের অনেক অনেক প্ল্যাটফর্মে অনেক ইজি করে দিচ্ছে সবার জন্যই। তো আশা রাখি যে YouTube আগামীতে আমাদের জন্য সহজ কিছু করবে। তাই সবাইকেই বলবো যে আমার মতো ধৈর্য ধরে কাজ করে যেতে থাকেন, অবশ্যই সফলতা অর্জন করতে পারবেন। তো যারা যেই প্ল্যাটফর্মে কাজ করেন না কেন সবাইকেই বলবো ধৈর্য ধরে শুধু কাজ করে এগিয়ে যেতে থাকেন, সফলতা আপনি একদিন পাবেনই, শুধু ধৈর্যটাই আপনার দরকার। তো যারা ফেসবুক প্ল্যাটফর্মে আছেন, ফেসবুকও কিন্তু এখন অনেক ইজি করে দিছে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য। আপনার শুধু ফেসবুকের রেগুলারিটি মেনটেন করে ফেসবুকের যা গাইডলাইন্স আছে ওগুলো মেনে যদি কাজ করতে পারেন, রেগুলারিটি মেনটেন করে যদি আপনি কোনো কপি কন্টেন্ট ছাড়া, আপনি যদি আপনার কপি কোনো কন্টেন্ট ছাড়া আপলোড দিতে পারেন যে কোনো ভিডিও কন্টেন্ট, তাহলে অবশ্যই আপনি একদিন না একদিন মনিটাইজেশন অবশ্যই পাবেন। আর অবশ্যই ধৈর্য ধরে কাজ করতে হবে। আর YouTube এর কথা বলি, ইউটিউব প্ল্যাটফর্মেও আমরা যারা কাজ করি, লং ভিডিও হোক বা শর্ট ভিডিও হোক, সবাইকে বলবো লং হোক বা শর্ট হোক, যদি আপনি ধৈর্য ধরে কাজ করতে পারেন অবশ্যই অবশ্যই সফলতা অর্জন করতে পারবেনই। কারণ অন্যান্য প্ল্যাটফর্মে অনলাইন জগতে যেমন পরিবর্তন আসতেছে এবং অনেক অনেক পরিবর্তন এসেও গেছে, তো আগামীতে ইনশাল্লাহ আশা রাখতেছি কিছু তো অবশ্যই হবে পরিবর্তন YouTube এও, এটা সবাই আশা রাখতে পারেন। তবে অবশ্যই রেগুলারিটি মেনটেন করে YouTube এর গাইডলাইন্স মেনেও আপনাদের কাজ করে যেতে হবে, তবেই না YouTube এও আপনি সফল হতে পারবেন। তো রেগুলারিটি মেনটেন করে সুন্দর সুন্দর কন্টেন্ট, আমার মতো ভিডিও, আপনার যেটা ভালো লাগে, যে যেই শর্ট ভিডিওতে কাজ করেন বা লং ভিডিওতে কাজ করেন, অবশ্যই মানসম্মত ভিডিও ছাড়বেন। কারো কোনো কপিরাইট কোনো ভিডিও আপলোড করবেন না, নিজের কন্টেন্ট ছাড়ার চেষ্টা করবেন যেটা কপিরাইট ফ্রি। আর অবশ্যই YouTube এর গাইডলাইন্সও মেনেই আপনাকে কাজ করে যেতে হবে, তবেই তো আপনার গাইডলাইন্স যদি পূরণ হয়ে যায় বা যা যা আমাদের পূরণ করতে বলেছি YouTube এ, এক হাজার মনিটাইজেশন, চার হাজার ঘন্টা, যেটাই হোক, যে যেই ইয়াতেই কাজ করেন না কেন, তবেই পূরণ হবে। আর আগামীতে যদি ইউটিউব অনেক অন্যান্য প্ল্যাটফর্মে যেমন পরিবর্তন হচ্ছে, আশা রাখা যায় YouTube এও আমাদের জন্য হয়তো বা কিছু কম করে দিতে পারে বা অন্যরকম বড় কিছু পরিবর্তন ঘটাতে পারে। তো সবাইকে বলবো ধৈর্য ধরে কাজ করে যান। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।